Melaghar, Sonamura Jibtali, Bishramganj.
এসব জায়গা। তো চলে আসলাম এই গরমের থেকে বাঁচানোর লাগা, আনারস কিনার লাগা বন্ধুরা। তো এখন আছি আমি প্যারাডাইস চৌমুহনী, আগরতলা যে প্যারাডাইস চৌমুহনী, এখানেই আপনার ত্রিপুরার যে সুস্বাদু আনারস, হ্যাঁ, যেটা খুব ভারতবর্ষ বিখ্যাত, সেই আনারসের মার্কেটে চলে আসলাম। তো ওনাদের সঙ্গে আলোচনা করব, ওনারা কোথা থেকে এই আনারসগুলো নিয়ে আসে এবং কোথায় কোথায় বিক্রি করে, কত দামে বিক্রি করে, এবং আপনারা কিভাবে এই আনারস বিজনেসের সঙ্গে যুক্ত হতে পারেন এবং আপনাদের যে আনারস আছে সেই আনারস এখানে কিভাবে বিক্রি করতে পারেন, আর ইচ্ছা করলে ওনাদের থেকে আপনারা হোলসেলে নিয়েও আপনারা বিক্রি করতে পারেন। তো চলুন, আজকে ত্রিপুরার সুস্বাদু যে আনারস, এই আনারস আমিও কিনে নিয়ে যাব, প্লাস আপনাদের সামনে কিভাবে বিজনেসটা করা যায় এটাও তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে এবং সাপোর্ট করবেন বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে এখানে সুস্বাদু ত্রিপুরার বিখ্যাত হ্যাঁ আনারস এসেছে। এই মাত্র আনারসের সিজন শুরু হয়েছে বন্ধুরা। হুম, যেমন সাইজে তেমন রঙে এখানে আপনারা পেয়ে যাবেন। তো দুই কেজি বলে একটা, দেখতেই পাচ্ছেন। কতটা দিছো ভাই?
দুই কেজি জোড়া একশো,
জোড়া একশো না?
একটা দুই কেজি,
হ্যাঁ,
একটা দুই কেজি।
এত সুন্দর। তো ওনারাও টমটম দিয়ে নিয়ে যাচ্ছে অন্য কোথাও বিক্রি করার জন্য। পাইকারি লইছেন না দাদা? কই নিয়ে যাবেন? বটতলা। তো দেখতেই পাচ্ছেন ওনারা এখান থেকে নিয়ে প্যারাডাইস চৌমুহনী থেকে বটতলা নিয়ে যাবে, তারপরে ওইখানে খুচরা বিক্রি করবে। তো আপনারা ইচ্ছা করলে বিভিন্ন জায়গাতে নিয়ে গিয়ে তারপরে বিজনেস করতে পারেন। তো যখন আপনারা হোলসেলে নেবেন তখন কিন্তু রেটটা, আমি যে রেটটা বলবো এই রেটে পাবেন না, অবশ্যই হোলসেল রেটটা কম থাকবে। এটা আপনারা ওনাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা যত বেশি নেবেন, যে কোয়ান্টিটি নেবেন সে কোয়ান্টিটি অনুযায়ী রেটটা আলাদা আলাদা হবে। ওই দেখেন গাড়ি দিয়ে কিভাবে এখানে আনলোড হচ্ছে আনারস। তো চলুন ভাইয়ের সঙ্গে কথা বলি, কথা বলে জানার চেষ্টা করি কোথা থেকে আনারসগুলো আসছে এবং কীভাবে ওনারা বিক্রি করছেন। আজকে খুচরো যে রেটটা, সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো কাস্টমারের তো অভাব নাই, শেষ নাই, ওনারা কেটে দিচ্ছেন।
কই পাঠাবে?
এটা ইউটিউব চ্যানেল, হ্যাঁ, Bekar Bhai কইয়া বেকাররা মানে যেন না বইয়া থেকে কোনো না কোনো কিছু করে আর।
ওই হ্যান্ডা করে দিব ওকে তো।
তো দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে, ঠিক আছে। আপনারা যেমন বিক্রি করতে পারবেন সামনে এখান থেকে কিনে নিয়েও যেতে পারবেন বন্ধুরা। প্যারাডাইস চৌমুহনীতে আনারসের বাজার আর বাজার।
সবই বাগা, কাঁচা নাই, কাঁচা মানুষ নাই।
হ্যাঁ,
আমি তো কাঁচা তো এদিকে মিশে লাগবো না, এটা জানাই।
কত করে দিচ্ছেন এটা? তিনটে একশো, চারটে একশো। কোনটা? এটা এটা হচ্ছে চারটে একশো। সাইজে একটু ছোট, হ্যাঁ, কিন্তু আপনার রসালো সুস্বাদু হবে। দুইটা একশো, তিনটা একশো, চারটা একশো। দাদা, তো দাদা আপনার নামটা?
আমার নাম সমীর দেবনাথ,
ও, তো এখানেতে এই প্যারাডাইস চৌমুহনীতে আনারস বিক্রি করছেন, তো আপনারা মূলত আনারসটা কোথা থেকে আনেন?
গন্ডাছড়া মেলাঘর, সোনামুড়া জীবতলি, বিশ্রামগঞ্জ।
এসব জায়গা থেকে আনারসগুলো কালেকশন করা হয়।
হ্যাঁ,
তো কেউ যদি আপনার কাছে আনারস বিক্রি করতে চায়, মানে হোলসেলে আপনার কাছে বাগান বিক্রি করবে বা
বাগান তো আপনি বিক্রি হয় না, পিস হিসাবে বিক্রি হয়, শহর হিসাবে বিক্রি হয়।
শ হিসেবে আপনারা কিনে আনেন?
হ্যাঁ, ছোটো বড় করে কিনে আনা হয় আমি
আচ্ছা, ও, তো কেউ যদি বিক্রি করতে চায় তাহলে কীভাবে বিক্রি করবে আপনাদের কাছে?
ওইভাবে সেম, যেভাবে সবাই বেচে সেভাবে বেচবে আমাদের কাছে।
এইভাবে আপনাদের যোগাযোগ করলে আপনারা বেচতে পারবে।
হ্যাঁ,
আর এখন আপনারা খুচরো কত করে বিক্রি করছেন?
তো সাইড সাইডটা একশো টাকা আছে, তিনটে একশো টাকা আছে।
তো এটা তো মানে প্রথম মরশুমে প্রথম মানে শুরু হয়েছে, তো ধীরে ধীরে হয়তো রেটটা কমবো।
হ্যাঁ হ্যাঁ, আরো কম,
আজ আজকে যে রেটটা, এটা দুইটা একশো টাকা, তিনটে একশো টাকা, চারশো একশো টাকা এই রেটে বিক্রি করছে।
চারটে একশো টাকা চলছে।
তো আমার আমাকে একটু সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য ধন্যবাদ দাদা আপনাকে। তো বন্ধুরা, এই সিজনে বসে না থাকে আপনার এই ফ্রুট নিয়ে, হ্যাঁ, আনারস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। গ্রাম থেকে এনে ওনাদের কাছে হোলসেলে আপনি বিক্রি করতে পারেন। প্লাস আপনি ইচ্ছা করলে এখান থেকে নিয়ে গিয়েও আপনি খুচরো বিক্রি করতে পারেন। আর এখান থেকে যখন আপনি নেবেন তখন আপনার কিন্তু রেটটা অনেক কমে যাবে। ওনারা যে হোল খুচরো যে রেটে বিক্রি করছে সেই রেটটা কিন্তু আপনাদের থেকে রাখবে না, অনেক কম দামে আপনাদেরকে আনারসগুলা বিক্রি করে দেবে বন্ধুরা। তো আমি এই প্যারাডাইস চৌমুহনীস্থিত যে আনারসের যে মার্কেটটা মার্কেটটা আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং আপনারা আপনাদের সুবিধা মতো কীভাবে বিজনেস করতে পারেন আপনারা করবেন। আর কেউ যদি খুব বড় আকারে করতে চান তাহলে এই আনারসগুলো আমাদের ত্রিপুরা রাজ্যে বাইরেও আপনারা সাপ্লাই দিয়ে আপনারা টাকা রোজগার করতে পারেন, ইনকাম করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন বন্ধুরা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Thank you, ধন্যবাদ।